আজকে আপনাদের সাথে শেয়ার করব ক্যারামেল পোয়া পিঠার রেসিপি। একদম নতুন স্বাদ, নতুন গন্ধের এই পিঠাগুলো দেখলে মনে হবে যে খেজুর গুড় দিয়ে বানানো, কিন্তু বিশ্বাস করুন এই পিঠাগুলো বানাতে কিন্তু কোনো রকমই খেজুর গুড়ের দরকার পড়বে না। আর প্রতিটা পিঠাই কিন্তু ঠিক এরকম বেলুনের মতো ফুলে উঠবে। একদম সহজভাবে পারফেক্ট poya pitha recipe আজকে আপনাদের সাথে শেয়ার করব, যাতে যে কেউ প্রথমবারেই একদম পারফেক্ট নরম তুলতুলে সফট এই পোয়া পিঠাগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। শুকনো চালের গুঁড়া দিয়ে poya pitha বানালে অনেকেরই কিন্তু পিঠাগুলো ফোলে না বা শক্ত হয়ে যায়, কিন্তু আজকের এই রেসিপিটা ফলো করে দেখুন প্রতিটা পিঠা হবে একদম সফট এবং ফুলেও উঠবে খুব সুন্দরভাবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তো ক্যারামেল poya pitha বানানোর জন্য প্রথমেই আমাদের ক্যারামেল তৈরি করে নিতে হবে। তার জন্য একটা সসপ্যানে আমি নিয়ে নিলাম হাফ কাপ চিনি। আপনারা যদি মিষ্টিটা বেশি পছন্দ করেন তাহলে থ্রি ফোর্থ কাপ চিনিও নিয়ে নিতে পারবেন, এর থেকে বেশি কিন্তু নেওয়া যাবে না। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো জল। একদম লো ফ্লেমে ওয়েট করব যতক্ষণ না চিনিটা ক্যারামেল হচ্ছে। তো একদমই নাড়াচাড়া করা যাবে না। যখন দেখবেন যে ঠিক এরকম সাইড দিয়ে ক্যারামেলের কালারটা হালকা চলে এসেছে তখনই একটা চামচ দিয়ে এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। তার আগে কিন্তু চিনিটাকে কোনোভাবেই নাড়াচাড়া করা যাবে না। এই স্টেপগুলো একটু খেয়াল রাখবেন। এখন এভাবে নেড়ে চেড়ে আমাদের ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। আর যখন দেখবেন যে পুরোপুরি চিনিটা গলে গেছে তখন একটু বারবার চেক করে নিতে হবে। এভাবে চামচে করে উঠিয়ে একটু চেক করে নেবেন যে কালারটা ডিপ হচ্ছে কিনা। এখনও দেখুন একদম গোল্ডেন কালার আছে, কোনো রকম লালচে ভাব কিন্তু আসেনি। তো যখন দেখবেন যে ঠিক এরকম হালকা লালচে ভাব চলে এসেছে, দেখুন ঠিক এরকম কালারটা চলে এসেছে, তখন বুঝবেন যে ক্যারামেলটা একদম তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি লাল করতে গেলে কিন্তু ক্যারামেলটা একদম পুড়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো এখন এর মধ্যে যতটা আমি চিনি নিয়েছিলাম তার থেকে অর্ধেকটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জলটা অ্যাড করার সময় একটু সাবধানে দেবেন, অল্প অল্প করে অ্যাড করে নেবেন, না হলে কিন্তু ছিটে আসবে গায়ে। আর জলটা দেওয়ার পর দেখবেন যে ক্যারামেলটা একদম দলা পেকে গেছে, তো সেটা নিয়ে কোনো চিন্তা নেই। এভাবে একটু নাড়াচাড়া করে নিলেই দেখবেন যে একদম স্মুথ একটা ক্যারামেল তৈরি হয়ে গেছে। তো এই যে দেখুন এখানে ক্যারামেলটা একদম রেডি হয়ে গেছে। তার জন্য আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। ক্যারামেলের কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। এখন এই ক্যারামেলটাকে হালকা ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেব। অন্যদিকে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি এক কাপ চালের গুঁড়া। যে কোনো একটা কাপ বা বাটিতে মেপেও কিন্তু আপনারা উপকরণগুলো নিয়ে নিতে পারবেন। আর এই এক কাপ চালের গুঁড়ার সাথে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। তো চালের গুঁড়া আর ময়দার পরিমাণটা যদি একই রকম রাখেন তাহলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর সফট হবে।
এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কোরানো নারকেল। এটা দেওয়াতে পিঠার স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। এখন দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। মিষ্টি জিনিসে কিন্তু অবশ্যই একটু লবণ অ্যাড করে নেবেন। এখন সব শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে এর মধ্যে আমরা যে ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দেব। খেয়াল রাখবেন ক্যারামেলটা যাতে একটু গরম থাকে, পুরোপুরি যাতে ঠান্ডা না হয়ে যায়। যদি ঠান্ডা হয়ে যায় তাহলে একটু গরম করে নেবেন, ঠিক আছে? একদম ফুটন্ত গরমও দেওয়া যাবে না, আবার একদম ঠান্ডাও কিন্তু দেওয়া যাবে না। জাস্ট দু মিনিটের মতো একটু ঠান্ডা করে নিয়ে আমরা ক্যারামেলটা অ্যাড করে দেব। ক্যারামেলটা মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি হালকা গরম জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। তো ওই প্যানটার মধ্যেই আর কি, সসপ্যানটার মধ্যে আমি গরম জল দিয়ে দিয়েছি, হালকা গরম জল, যাতে যতটা লেগে আছে সেটাও যাতে ওয়েস্ট না হয়। তো গরম জলটা দিয়ে আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। আচ্ছা, জলটা কিন্তু আস্তে আস্তে অল্প অল্প করে অ্যাড করবেন, কারণ এই পিঠার গোলাটা কিন্তু মানে ব্যাটারটা কিন্তু একটু ঘন হয়, তাই জলটা একটু সাবধানে অ্যাড করবেন। আর খেয়াল রাখবেন, আবারও বলে দিচ্ছি, জলটা যাতে হালকা গরম হয়। আর এখানে কিন্তু ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে পারবেন। আর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি খুব ভালো করে। ঠিক এরকম কিন্তু ব্যাটারের ঘনত্বটা রাখতে হবে, ঠিক আছে? তো এখানে আমাদের ব্যাটারটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমরা রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। ব্যাটারটা তৈরি হওয়ার পর সাথে সাথেই কিন্তু পিঠা বানাতে যাবেন না, একটু সময় এটাকে রেস্টে রাখতেই হবে। তো এই যে দেখুন, আমি দশ মিনিটে রেস্টে রেখে দিয়েছিলাম। আর এই ব্যাটারটা কিন্তু পিঠা বানানোর জন্য একদম তৈরি। আর ঘনত্বটা আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে কোনো রকম অসুবিধে না হয়, ঠিক আছে? তো চলুন এখন আমরা এই ব্যাটারটা দিয়ে পিঠাগুলো তৈরি করে নেব। আর তার জন্য এখানে একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। আর তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। এখন ব্যাটারটা দিয়ে আমাদের ওয়েট করতে হবে। দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যে পিঠাটা খুব সুন্দরভাবে ফুলে উপরে উঠে আসবে। এই যে দেখুন, এই পিঠাগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, জাস্ট ব্যাটারটা তৈরি করতে আর ক্যারামেলটা তৈরি করতে যতটা সময়, ঝটপট তৈরি হয়ে যাবে এই পিঠাগুলো। আর কতটা সুন্দরভাবে পিঠাটার মধ্যে কালারও চলে এসেছে, তার সাথে কতটা সুন্দর ফুলেছে আপনারা নিজেরাই দেখুন। কেউ দেখে বিশ্বাসই করতে পারবে না যে এই পিঠাগুলো আপনারা খেজুর গুড় ছাড়া বানিয়েছেন, এতটা সুন্দর কালার চলে আসবে। আমি আরেকটাও আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আচ্ছা, সব থেকে ইম্পর্টেন্ট কথা হলো, যখন দেখবেন যে কয়েকটা পিঠা ভাজা হয়ে গেছে তখন কিন্তু ব্যাটারটা একটু ঘন হয়ে যাবে। তো সেই সময় হালকা একটু গরম জল, এক থেকে দু টেবিল চামচ গরম জল ব্যাটারটার মধ্যে কিন্তু অ্যাড করে দিতে হবে।
এতে ব্যাটারের যে ঘনত্বটা সেটা কিন্তু একদম পারফেক্ট থাকবে। আর যদি আপনাদের ব্যাটারটা একটু ঘন হয়ে যায় বা পিঠা বানাতে যাচ্ছেন পিঠাগুলো ফুলছে না, তো তখন অবশ্যই তার মধ্যে এক এক থেকে দু টেবিল চামচের মতো জল অ্যাড করে ব্যাটারটাকে আবার মিক্স করে নেবেন, তাহলে দেখবেন পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো আপনারা নিজেরাই দেখলেন যে প্রতিটা পিঠাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর এর ভেতরে কিন্তু একদমই কাঁচা নেই, কারণ আমরা লো টু মিডিয়াম ফ্লেমে এই পিঠাটাকে কুক করেছি। আর প্রতিটা পিঠাই কিন্তু একদম পারফেক্ট হবে, কোনো রকম জিনিস ওয়েস্ট হবে না। তো এই যে দেখুন সবগুলো পিঠা কিন্তু আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি যে পিঠাগুলো কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে আর তার সাথে কতটা সুন্দর কালারও এসেছে। দেখে কি মনে হচ্ছে বলুন যে এগুলো গুড় ছাড়া বানানো হয়েছে? পিঠাগুলো তৈরি করার সময় এত সুন্দর ক্যারামেলের গন্ধ বেরোবে চারিদিকে যে জাস্ট তখনই মনে হবে যে খেয়ে নিই। এবার শীতে একবার কিন্তু এই ক্যারামেল poya pitha অবশ্যই ট্রাই করে দেখবেন, আর ছোট থেকে বড় বাড়ির সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।